Hello student, welcome to Success Academy. আজকে তোমাদের মধ্যে আমি নিয়ে চলে এসেছি মাধ্যমিক ভূগোল দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, অর্থাৎ CLASS -5। তোমরা বিগত ক্লাস ফোর অবধি তোমরা সবাই আশা করি সব দেখেছো, ক্লাস ভালো লেগেছে আশা করি তোমাদের, এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজকে চ্যাপ্টার হচ্ছে এখানে বর্জ্য ব্যবস্থাপনা চতুর্থ অধ্যায়ের CLASS -5। আজকে তোমাদেরকে আমি কি করাবো না, আজকে তোমাদের মেনলি করাবো বিভিন্ন দূষণ ঘটিত রোগ। আজকে হচ্ছে কিনা বিভিন্ন দূষণ যে ঘটিত রোগ আছে না এই চ্যাপ্টারে, এর মধ্যে কিন্তু পরীক্ষায় একটা প্রশ্ন কমন আসবেই। এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় দেবে দু হাজার ছাব্বিশে এমসিকিউ বা এসএকিউ তোমরা কমন পাবে, দূষণ ঘটিত বিভিন্ন রোগ, ঠিক আছে। তাহলে আজকে কথা না বাড়িয়ে কিন্তু ক্লাসের দিকে আমি চলে যাচ্ছি। দেখো প্রথম প্রশ্ন আমি কি রেখেছি, দেখো প্রথম প্রশ্ন না, প্রথম প্রশ্ন কি আছে না, প্রথম প্রশ্ন আছে সীসা দূষণে নিচের কোন রোগটি হয়? সীসা দূষণে নিচের কোন রোগটি হয়? ডিসলেক্সিয়া, মিনামাটা, ইটাই ইটাই, ফ্লোরোসিস, ঠিক আছে। এই চারটে অপশনের মধ্যে কোনটা হবে না, সীসা দূষণে কি হয় না, option is the right answer, অর্থাৎ ডিসলেক্সিয়া। সীসা দূষণে তাহলে কোন রোগটা হয়? ডিসলেক্সিয়া। এই যে প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি অবশ্যই তোমরা কিন্তু খাতায় সবাই নোট ডাউন করে রাখবে। এই প্রশ্নগুলো কিন্তু বিশাল ইম্পর্টেন্ট, তোমরা যখন পরীক্ষা দেবে তখন বুঝতে পারবে যে এই চ্যানেলটার গুরুত্ব কত, অর্থাৎ প্রায় নাইনটি পার্সেন্ট তোমাদের এখান থেকে সব কমন আসবে পরীক্ষায়, ঠিক আছে। চলো তাহলে সীসা দূষণে কী রোগ হয়? ডিসলেক্সিয়া। পরবর্তী প্রশ্ন থেকে আমি চলে যাচ্ছি। তারপরে পরবর্তী প্রশ্ন কি আছে না, পারদ। পারদ দূষণে সাধারণত কোন রোগটা হয়? এটা খুব ইম্পর্টেন্ট। পারদ দূষণে কোন রোগটা হয় না, পারদ দূষণে কি হয়? ডিসলেক্সিয়া, মিনামাটা, এটা এটা না ফ্লোরোসিস। অবশ্যই পারদ দূষণে কোন রোগটি হয়? মিনামাটা। অর্থাৎ পারদ যদি দূষিত হয় তাহলে কোন রোগটা সবচেয়ে বেশি পরিমাণে হয়? মিনামাটা। তাহলে option B is the right answer. তাহলে পারদ দূষণে কোন রোগ হয়? মিনামাটা। তারপর তিন নাম, তিনের প্রশ্ন কি কি রেখেছে দেখি না, তিনের প্রশ্ন সাধারণত কি রেখেছে দেখি, ক্যাডমিয়াম। ক্যাডমিয়াম দূষণে কোন রোগটি হয়? Option A dyslexia, option B মিনামেটা Minamata, option C এটা এটাই, আর অপশন ডি হচ্ছে ফ্লোরোসিস। তাহলে ক্যাডমিয়াম দূষণে সাধারণত কোন রোগটি হয়? এটা এটাই বা আউচ আউচ, ঠিক আছে। এটা এটাই বা আউচ আউচ রোগটা হচ্ছে কি কোন দূষণ হয়? ক্যাডমিয়াম। তাহলে ক্যাডমিয়াম দূষণে কোন রোগ হয়? Option C is the right answer, অর্থ হচ্ছে এটা এটাই বা আউচ আউচ। এই ভিডিওটা এই ভিডিও যে প্রত্যেকটা ভিডিও দিচ্ছে, আজকে CLASS -5, কালকে থাকবে ক্লাস সিক্স। ক্লাস সিক্স হলেই তোমাদের বর্জ্য ব্যবস্থাপনা চ্যাপ্টার শেষ। পরবর্তী তোমাদের চ্যাপ্টার করাবো কি না, তোমাদের চ্যাপ্টার করাবো ভূ ভূ বৈচিত্র্য মানচিত্র, অর্থাৎ ভূগোলের শেষ অধ্যায়টা, ঠিক আছে। ওখান থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ, কিছু এসএকিউ এবং গুরুত্বপূর্ণ ডিসক্রিপটিভ আমি টাইপ করাবো। কালকেই তোমাদের এইটা শেষ হয়ে যাবে। এবং ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লাগবে, এবং তোমাদের আর কোন আর কোন সাবজেক্টে প্রশ্ন লাগবে বা আর কোন সাবজেক্টের টপিক তোমরা বুঝতে পারছো না সেগুলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি তোমাদেরকে প্রোভাইড করবো। বা ভূগোলের কোথায় ডাউট থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। ওকে, চলো তাহলে এই পরের প্রশ্নে আমি চলে যাচ্ছি, ফ্লোরাইড দূষণে।
ফ্লোরাইড দূষণে সাধারণত কোন রোগ হয়? ফ্লোরোসিস। দেখো এটা মনে রাখার সহজ উপায়, এফ হচ্ছে ফ্লোরো, এখানেও এফ আছে মানে ফ আছে, আর এখানেও ফ আছে, ঠিক আছে। তাহলে মনে রাখার সহজ উপায় না, ফ্লোরাইড দূষণে নিচের কোন রোগটি হয়? ফ্লোরোসিস। এবং তারপর লাস্ট প্রশ্ন, আজকে সেশনের লাস্ট প্রশ্ন আমি কি রেখেছি, আর্সেনিক দূষণে কী রোগ হয়? না আর্সেনিক দূষণে হয় ব্ল্যাক ফুট ডিজিজ। তাহলে আর্সেনিক দূষণে মেনলি কী রোগ হয়? না আর্সেনিক দূষণে মেনলি রোগ হয় ব্ল্যাক ফুট ডিজিজ। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট বক্সে, এবং সবাই ভালো করে প্রশ্নগুলো নোট ডাউন করবে, ঠিক আছে। চলো।